হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে কতদিন ধরে ভিডিও বানাই, তোমাদের সাথে সেভাবে পরিচিতই হয়নি, সেভাবে আসি না, লাইভেও আসি না, লং ভিডিও তো সেভাবে দেওয়া হয়নি। তা আজকে আসলাম অনেক দিন পর তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য।
সত্যি অর্থে কি আজকে তোমাদের জন্য আমাদের এই জায়গা আসা। তোমরা আছো তাই আমরা সবাই তোমাদের সাপোর্টে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যাই হোক, আজকে আমরা হাফ মনিটাইজেশনের জন্য যে অ্যাপ্লাই যে ইটা আসে ওটা আমরা আজকে করেছি, অ্যাপ্লাই করা হয়েছে।
অ্যাপ্লাই করা হয়েছে আজকে।
হ্যাঁ,
মানে এটা সম্ভব হতো না তোমাদের ভালোবাসা ছাড়া। আর প্রথম যখন আমরা ইউটিউব চ্যানেলটা খুলি তখন আমরা কিছুই জানতাম না, আর দিয়ে নিয়ে তারপরে সেটা
তবে আমাদের সাথে একজন আছে, সে আমাদের সব কিছু করে দেয়। তার নামটা বলবো না এখন। আর যাই
যদি কখনো সুযোগ আসে অবশ্যই বলবো। তো সে না থাকলে অবশ্য কোনো কিছুই সম্ভব হতো না। আর যতটুকু এগিয়েছি তার কারণেই এগিয়েছি। আর
ছোটোখাটো যেখানে যে সমস্যাই হোক তার কাছে গেলে সে সেটা করে দিয়েছে। যেই জন্যে এখান থেকে তার জন্য আমাদের অনেক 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 ভালোবাসা। আর তোমাদের জন্য তো ভালোবাসা থাকবেই। আর আমার সেই যে
তোমাদের ভালোবাসাই তো এ পর্যন্ত আসা, বলো। আমরা প্রথমে কিছুই বুঝতাম না, না বুঝে আজকে কতদিন পর দিয়ে আজকে 3 মাস ধরে মনে হয় কিছুটা এই ইউটিউব সম্পর্কে ধারণা এসেছে। আসার পরে 3 মাসে তোমাদের ভালোবাসাই ভগবানের আশীর্বাদে আমরা আজকে হাফ মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি। আর ফুল মনিটাইজ করতে পারবো কি না, তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে অবশ্যই পারবো, কিন্তু হয়তো সেটা কবে আসবে জানি না, ভগবানই জানে। আর তোমরা অবশ্যই পাশে থাকবে, এটাই কথা।
সবচেয়ে বেশি চাওয়া পাওয়া তোমাদের কাছে আমাদের, তোমরা যেন আমাদের পাশের থেকে হারিয়ে যেও না, অবশ্যই আমাদের সাথে থাকবে এবং আমাদের এগিয়ে নেওয়ার জন্য তোমরা আমাদেরকে সাপোর্ট করবে।
তোমরা
আর তোমাদের প্রতি আমাদের হৃদয়ের থেকে অবিরাম ভালোবাসা রইল। আর এই চৈত্র মাসের যে খরাগুলো পড়ে তার চেয়ে তো বেশি মনে হচ্ছে যেন এখন গরমটা। প্রত্যেককেই এই গরমের ভিতরে দেখে শুনে থাকবে, ভালো থাকবে, নিজের শরীরের দিকে খেয়াল রাখবে।
আর বন্ধুদের এতটা ভালোবাসা আমাদের জন্য, যখন ভালো ভালো কমেন্ট আসে, আর বিশেষ করে যে মামনির জন্য অনেক অনেক ভালো ভালো কমেন্ট করে,
তুমি হাই বলে দাও,
হাই।
খুব ভালো লাগে তখন যে কমেন্টগুলো, মানে সবাই ভালোবাসে, এটাই তো বড় কিছু। ভালোবাসার উপরে কোনো কিছু নেই। তোমরা যে সবাই পাশে আছো, পাশে থাকছো, এতটা মানে ভালোবেসে, এটাই অনেক কিছু আমাদের জন্য। তো আজকে আমরা অনেক খুশি যে হাফ মনিটাইজের জন্য অ্যাপ্লাই করেছি, এটাই বড় খুশি আজকে। মা, তুমি কিছু বলে দাও বন্ধুদের,
বলো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা, তুমি কি করছো?
তোমার ভিডিও দেখার জন্য বলে দাও।
তোমরা কেমন আছো?
তোমরা আমি ভিডিও দেখবা কিন্তু পাশে আমাদের পাশে থেকে কিন্তু চলে যাবা না।
সেটাই। এবার দিয়ে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
সবার প্রতি আবার আমাদের অবিরাম ভালোবাসা রইল। সবাই দেখে শুনে থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য সবার,
আমাদের পাশে থাকবে। আর তোমরা অনেক ভালো থাকো, সেটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি।
তোমরা সকলেই ভালো থাকো।
আরও আজকে খুব কম কথা বলে ভিডিওটা শেষ করছি, কেননা সেভাবে আর যদি কখনো তোমরা সেই সুযোগ করে দাও, অবশ্যই আরও অনেক কথা আছে সেটা বলবো সময়ের সাথে সাথে। আজকে কম করেই আর কি ভিডিওটা শেষ করছি। প্লিজ সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বলে দাও।
Bye bye. Bye bye.